এই গাড়িটা হচ্ছে সুজয় বন্ধুর, যেটাতে করে আমরা এখানে এখানে ঘুরতে গিয়েছিলাম। তো আমি ভাবলাম ওদের একটা হোম ট্যুর দেওয়া যাক, ওদের ঘরটা একটু ভিডিও করে নিই, দেশে গেলে সবাইকে দেখাবো, ব্লগ করে নিই। এটা হচ্ছে ওদের বারান্দা। গরমের দিনে এই জায়গাটার মধ্যে বসে থাকলে অনেক শান্তি থাকা যায়। আর ওদের উপরে কিচেনটা কিন্তু হেভি, তাদের মেশিন লাগানো আছে, আমাদের মতো তো আর নর্মাল না যে নষ্ট হয়ে যাবে। ওদের এখানে বাইরে গ্যাসের হাওয়াটা যাওয়ার জন্য মেশিন লাগানো আছে, পানির কুলারের মেশিন আছে, মানে সব কিছু মেশিন সেট করা ছিল। এদিকে ভালো, যাতে রান্নাঘরটা নষ্ট না হয় আর কি। আমাদের তো এত কিছু লাগাতে পারি না দেশে, অনেক দামের কারণে তো নষ্ট হয়ে যায়। আর ছাদের মধ্যে ওদের রুম কিন্তু অনেক। এইখানে দেখো একটা রুম খালি এখনও পড়ে আছে, পুরো কেউ নেই। সামনে একটা ছোট্ট করে ঠাকুর বসানো আছে, এই রুমে কেউ থাকে না, লোকজন বেশি হলে না থাকতো, লোকজন নেই এই জন্য খালি পড়ে আছে আর কি। আর এই পাশের রুমটার মধ্যে দিয়েছিল আমাদেরকে, আমি আর শুভ এই রুমে থাকতাম। এই রুমটা আমরা ইউজ করলাম যতদিন ছিলাম ততদিন। অনেক আনন্দ হতো, এখান থেকে সব কিছু দেখা যেত। এই জানলা দিয়ে সকালে ঘুম থেকে উঠলে ঠাকুরের কীর্তন দিয়ে শুরু হতো, পাশে মন্দির ছিল। আর ওদের ওয়ালটাও কিন্তু অনেক ফুল দিয়ে ডিজাইন করা ছিল। এই পাশে যে এখানে আরেকটা রুম ছিল, এই রুমটা হচ্ছে যে আপনার এসি লাগানো, গরমের সময় এখানে থাকে ওরা। সব রুমে তো আর এসি লাগানো সম্ভব না, তো এই রুমটার মধ্যে লাগানো আর কি। এই রুমের মধ্যে ওরা গরম বেশি পড়লে ওরা এখানে এসে থাকে আর কি। আর এদিকে হচ্ছে যে বাথরুমটা, এদিকে বাথরুম আছে উপরে ভালোই। আর পাশে নিচে চলে আসলাম, নিচে ওনার বাবার ছবি আর ওনার মায়ের কয়েকটা ছবি তুললাম। ওনাদের তো ভিডিওর মধ্যে পাচ্ছি না, এই জন্য কয়েকটা ছবি তুলে নিলাম। এই এখন যাচ্ছি নিচে, নিচে ওদের রুম আছে দু তিনটা, এইগুলো একটু আপনাদেরকে দেখাই। তো চলে আসলাম নিচে। এই প্রথমে যে রুমটার মধ্যে চলে আসলাম, এই রুমটা হচ্ছে আমার বোনের, এখানে আমার বোনে থাকে। তার পাশে হচ্ছে একটা ছোট করে কিচেন, যেখানে এখন আপাতত রান্না হয়। আর এখানে সামনে একটা ডাইনিং টেবিল আছে, যেখানে খাওয়া দাওয়া হয়। আর এই দরজা খুলতে সামনে একটা খাটা রাখা আছে, যেখানে কেউ থাকে না, লোকজন বেশি হলে থাকে। পাশে আরেকটা রুম আছে, এখানে ছোট্ট করে একটা ঠাকুরের বসানো আছে ঘট। আর এই সামনে যে রুমটা দেখাচ্ছি, এই রুমটার মধ্যে।